ও আমাদের লাশের সামনে আসতে ঘৃণা করে, আমাদের লাশের সামনে আসতে ওর কেন ঘৃণা লাগে? আমি ওর জানাজায় আসবো না। আমি সব থেকে ওকে বেশি ভালোবাসতাম, একটি জানাজাতেও কেন ওকে পাই না? আমি আমার বাড়ি বিক্রি করে ওকে টাকা দেব। কত টাকা হলে ও জানাজায় আসবে? ও বলুক এত টাকা হলে আমি জানাজায় আসবো। ওকে কারা বানিয়েছে, আমরা নাকি ইন্ডিয়ানরা? আমরাই তোকে বানিয়েছি নাকি? এই কথাগুলো শাকিব খানকে কেন্দ্র করে বলেছেন নৃত্য পরিচালক সাইফুল ইসলাম। সাইফুল ইসলাম এই কথাগুলো বলেছেন প্রবীর মিত্র মারা যাওয়ার পর যখন এফডিসিতে জানাজা হয়, সেই জানাজায় যখন শাকিব খানকে দেখেননি তখন তিনি রেগে গিয়ে কথাটি বলেছেন যে কেন শাকিব খানকে পাই না, তিনি কি কখনো মারা যাবেন না, আমি ওর জানাজায় আসবো না। এখন বিষয়টা এরকম দাঁড়িয়েছে যে শাকিব খান হয়তো কোনো কাজে কিংবা যে কোনো ব্যস্ততা আসতে পারেননি। এমনও নয় শাকিব খানকে আমরা কোনো জানাজায় দেখিনি, বিভিন্ন জানাজায় কিন্তু তাকে উপস্থিত হতে বিভিন্ন জানাজায় কিন্তু তাকে উপস্থিত হতে দেখেছি। এখন তারাই হয়তো ভালোভাবে বিষয়টা যাচাই করতে পারবেন, কারণ তারা একসঙ্গে থাকেন। এবং একটা বিষয় আমি এভাবে বলি যে শাকিব খানের উচিত এখন পূর্বে এফডিসিতে যা হয়েছে হয়েছে, এখন তিনি এই সামান্য কাজগুলো কেন তিনি করেন না? এখন আমরা এটা এভাবে বলতে পারি না কেন তিনি আসেন না, হয়তো তিনি কোনো কাজে জড়িত আছে। যাই হোক, তার কাছে অনুরোধ থাকবে তিনি যেন এই মানে জানাজার ক্ষেত্রেগুলো কখনো মিস না করে, প্রয়োজন হলে সব জানাজাতে অংশগ্রহণ করে। এটা একটা তার নেগেটিভিটি কিন্তু প্রকাশ করে। কারণ দেখেন প্রবীর মিত্রর সঙ্গে কিন্তু শাকিব খানের বেশ কিছু স্মৃতি আছে। অবশ্য শাকিব খান বিভিন্নভাবে গণমাধ্যমে এটা শেয়ার করেছেন, তিনি অনেক শোকাহত হয়েছেন। যাই হোক, তিনি হয়তো কোনো কাজে আসতে পারেননি, এখন পরবর্তীতে যেন এরকম আর না হয় আমরা সেটাই চাইব। এবং আপনি যত সম্ভব চেষ্টা করবেন এফডিসিতে আপনার সহশিল্পীরা কেউ যদি মারা যায় জানাজাতে অংশগ্রহণ করা। ধন্যবাদ সবাইকে।